প্রথমে যখন আমি pizza টা বানানোর চিন্তাভাবনা করেছিলাম তখন ভেবেছিলাম যে আসলে ভিডিও করব না, তারপরে কি জানি মনে হলো যে না করেই ফেলি, করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এই কারণে হচ্ছে ডোটা যখন রেডি করেছিলাম তখন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, রুটি বেলা পর্যন্ত কোনো ভিডিও করিনি, তারপর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা পাতলা একটা রুটির মতো বেলে নিয়ে আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাস কেটে নিয়েছিলাম, ফুটো করে নিয়েছিলাম আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি হচ্ছে pizza. প্রথমে একটা সফট do তৈরি করে নিয়েছিলাম, সেটা রেস্টে রেখেছিলাম হচ্ছে আধা ঘন্টা। তারপরে একটা রুটির মতো বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে কাঁটা চামচ দিয়ে খাস কেটে নিয়ে তারপরে এক পাশে আমি তাওয়াতে হচ্ছে হালকা সেকে নিয়েছিলাম, তারপরে উল্টো অপর পাশে উল্টায় দিয়েছিলাম। দেওয়ার পরে যেই পাশে আমি খাঁজ কেটে নিয়েছিলাম সেই দিকে আমি হচ্ছে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে সুন্দর করে পুরো হচ্ছে রুটিটাতে স্প্রেড করে দিয়েছিলাম। আর তারপর দিয়ে দিলাম মোজারেলা চিজ। চিজটা সুন্দর মতো চারদিকে ছড়িয়ে দিলাম, একদম হচ্ছে কোনো পাশেই হচ্ছে ফাঁকা রাখিনি, যেন পুরো পাশে সব পাশেই ইয়ে হচ্ছে ছড়ায় থাকে। তারপরে দিলাম হচ্ছে, আমি এখানে আসলে টপিংস হিসেবে ব্যবহার করেছি খুবই সামান্য জিনিস, মানে আমার পছন্দ মতো, আমার বেবিরা খাবে তাদের পছন্দ মতো দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম হচ্ছে চিকেন বল, চিকেন সসেস আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু সামান্য শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম তেলে, কারণ কাঁচা পেঁয়াজ আসলে একটা হচ্ছে বাচ্চারা খেতে পছন্দ করে না, এই কারণে কাঁচা পেঁয়াজ দেইনি। পেঁয়াজটাকে একটু সামান্য তেলের মধ্যে হচ্ছে শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। যাই হোক, তারপরে পেঁয়াজ টেয়াজ সব কিছু সুন্দর করে দিয়ে এর উপরে আবার আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা মোজারেলা চিজ। আচ্ছা, আমি আপনাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে pizza র ডোটা যত সফট হবে এবং হচ্ছে রুটির মতো যত পাতলা করে নেবেন, দেখবেন যে অনেক সুন্দর আসলে হয়ে যায়। আমার যে pizza টা এত সুন্দর হবে আমি কিন্তু কখনো কল্পনাতেও মানে করতে পারিনি, ভাবতেই পারিনি। যাই হোক, টপিংস দেওয়ার পরে মজরেলা চিজ দিলাম, তার উপরে দিয়ে দিলাম হচ্ছে একটু টমেটো সস, আর হচ্ছে এক সাইডে আমি দিয়েছিলাম সামান্য চিলি ফ্লেক্স। এক সাইডে চিলি ফ্লেক্স দিয়েছিলাম আর এক সাইডে দেইনি, কারণ এক সাইডে আমরা খাবো বড়রা আর এক সাইড বাচ্চাদেরকে দিব, এই কারণে হচ্ছে এক সাইডে আমি জাস্ট চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তারপরে টপিংস সব কিছু দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন যে হচ্ছে এখন আমি কাটিং করতেছি। কাটিং করার পরে আপনাদেরকে হচ্ছে একটা মজার জিনিস দেখাই। দেখেন কতটা পারফেক্টলি আমার pizza টা হয়েছিল। মানে আমি এভাবে এত সুন্দর হবে এটা আমি কখনো, ওহো একটু ঝামেলা হয়ে গেছে, যাই হোক কেউ কিছু মনে করবে না। দেখেন কতটা সুন্দর ইয়ামি হচ্ছে হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাচ্চারা অনেক মজা করে খেয়েছে এবং আমিও অনেক মজা করে খেয়েছিলাম।
আমারও খুব ভালো লেগেছে। দেখেন ঠান্ডা হওয়ার পরও এ জাস্ট অসাধারণ হয়েছিল এবং কত সুন্দর। আমি এরকম হবে পারফেক্ট, এত পারফেক্ট হবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। যাই হোক, আমার হচ্ছে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।